কে বলে রে রাজাকার, চেয়েছিলাম অধিকার।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। এরপর থেকেই একের পর এক প্রকাশ্যে আসছে fascist হাসিনা ও তার পরিবারের নানা অপকর্ম। তার আমলে ঘটা ভয়ঙ্কর এক অপরাধের তথ্য প্রকাশ করেছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। এতে বলা হচ্ছে, পলাতক হাসিনা তার গোপন কারাগারে আটকে রাখতেন শিশুদেরও এবং শিশুদের উপর যে অত্যাচার নির্যাতন করা হতো বের হয়ে এলো তারও এক লোমহর্ষক কাহিনী, যা কারবালা প্রান্তরে পাপিষ্ঠদের নির্মমতা ও নির্দয়তার পরিচয় দিয়েছে, তার চাইতেও ভয়ঙ্কর। পাষণ্ড হৃদয়ে ব্যথা ও যাতনা সৃষ্টি করলেও হাসিনার মনে সেই আর্তনাদের কোনো আঁচই লাগেনি। তিনি ছিলেন বিষধর কালসাপের চাইতেও ভয়ঙ্কর। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে হাসিনার নির্দেশেই শত শত তরুণ ও ছাত্র জনতা প্রাণ হারিয়েছে এবং পঙ্গু হয়ে দিন কাটছে অনেকেরই। জুলাই ও আগস্টে সংগঠিত গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইতিমধ্যেই হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসিনার সরকারের বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষের শত শত নেতা কর্মীকে বিচার বহির্ভূত হত্যা এবং আরও শত শত মানুষকে বেআইনিভাবে অপহরণ ও গুম সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। সম্প্রতি শেখ হাসিনার আমলে জোরপূর্বক গুমের তদন্তকারী একটি কমিশনের এক তদন্তে বলা হয়েছে, বাংলাদেশের গোপন আটক কেন্দ্রে বন্দী শত শত লোকের মধ্যে বেশ কয়েকটি শিশুও ছিল। তদন্ত কমিশন আরও বলছে, নারীদের তাদের সন্তানসহ নিখোঁজ হয়ে যাওয়ার বেশ কয়েকটি ঘটনার বিশদ বিবরণ তাদের কাছে রয়েছে, যার মধ্যে সর্বশেষ এই ধরনের ঘটনা ঘটে দু হাজার তেইশ সালে। এছাড়া কমিশন এই বিষয়ে এক গর্ভবতী নারীর ঘটনাও উল্লেখ করেছে। গর্ভবতী ওই নারীকে তার দুটি ছোট বাচ্চাসহ আটকে রাখা হয়েছিল এবং সেই আটক কেন্দ্রে তাকে মারধরও করা হয়েছিল, এমনকি তাদের পান করতে দেওয়া হতো না মায়ের দুধও। জিজ্ঞাসাবাদের সময় বাবা মায়ের ওপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হতো শিশুদের। ক্ষমতায় থাকাকালীন হাসিনা সরকার জোরপূর্বক এসব গুমের ঘটনা অস্বীকার করত। সাবেক এ সরকার দাবি করেছিল, নিখোঁজদের মধ্যে কয়েকজন ইউরোপে পৌঁছানোর চেষ্টা করার সময় ভূমধ্য সাগরে ডুবে মারা গেছেন, যেটা খুবই হাস্যকর যুক্তি। Fatema Shilu, G T V news.